যান আমার বাড়ি থেকে, এই বাড়ির আঙিনাতে আর কোনোদিন আসবেন না।
বেশি অহংকারী করছি তো, মানুষে মানুষ মনে করি নাই। আমি ভাবছি আমি কোটিপতির বউ, আমি একাই একশো।
বলো।
তোমার এত বড় সাহস কি করে হয় তুমি আমার মায়ের এই বাড়ি থেকে বের করে দাও?
আরে এমনি এমনি বের করে দিয়েছি নাকি?
বাড়িতে কি কেউ আছেন? থাকলে একটু বাইরে আসেন তো। কই কেউ কি আছেন নাকি? একটু তাড়াতাড়ি করে আসেন না। কি হইলো, কেউ কি নাই?
কি অদ্ভুত, এভাবে কি একটা বাড়িতে এসে মানুষ চিল্লাচিল্লি করতে পারে নাকি? আর তাছাড়া এটা ভদ্রলোকের বাড়ি, ঠিক আছে? এখানে কথা বলতে হলে বুঝে শুনে তারপরে কথা বলতে হবে।
আপামনি, আমার ভুল হয়ে গেছে, আপনি আমারে মাফ কইরা দেন। আসলে আমার স্বামী অনেক অসুস্থ হয়ে গেছে, এখন তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কিভাবে তারে চিকিৎসা করাবো? এর জন্য আমি আইছি। আমারে যদি কিছু টাকা দিতেন আমি তারে নিয়ে ডাক্তার কাছে যাইতাম।
টাকা? কিসের টাকা? এই তোমাদের বারবার আমাদের কাছ থেকে টাকা নিতে লজ্জা করে না? আর তাছাড়া তোমার স্বামী দুই মাসের অ্যাডভান্স টাকা নিয়ে গিয়েছে, আবার কিসের টাকা? যাও তো এখান থেকে, আর কানের কাছে এভাবে ঘ্যান ঘ্যান করো না, বিরক্ত লাগে।
আপামনি, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আমার এমনি করে খালি হাতে আপনি ফিরাই দিয়েন না। আপনি যদি এখন আমারে ফিরাই দেন তাহলে আমার স্বামীর নিয়ে আমি কিভাবে ডাক্তার কাছে যাব?
সেটা আপনাদের ব্যাপার, আমাদের কাছে কেন এসেছেন? আর তাছাড়া আমার স্বামী অনেক সহজ সরল, সেজন্য আপনারা আমার স্বামীকে ভুল ভাল বুঝিয়ে ওর কাছ থেকে অনেক টাকা খেয়েছেন। আর না, এইবার দেখি আমার স্বামীকে কে ঠকায়। এই আপনি এখান থেকে যান তো, আর ন্যাকা কান্না করবেন না, যান।
আপামনি, আপামনি এক দেড় হাজার টাকা দিলে কি হইব আমার?
এক টাকাও দিব না, এক দেড় হাজার তো দূরের কথা। আপনি কি যাবেন নাকি দারোয়ানটাকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিব? যান।
ঠিক আছে তাইলে।
আহা, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন। যান বলছি। বাবারে বাবা, এরা না পারেও, ছোট লোক তো, সেজন্য ন্যাকা কান্না সবসময় করতেই থাকে। যাই হোক, ও আবার কোথায় গেল? যাই দেখি একটু খুঁজে নিয়ে আসি।
কি যে করি, ছেলেটা ওই সময় বাড়িতে নাই, এদিকে আমার ভাইটাও ফোন দিল, ওর কিছু টাকা লাগবো, ওর নাকি বাড়িতে খুবই সমস্যা। কি করি, কার কাছে চাই? আরে বৌমার কাছে চাই, বৌমার কাছে চাইলেই তো টাকাটা মনে হয় আমি পেয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, বৌমার কাছ থেকে নিয়ে আমি বরং আমাদের বাড়িতে যাই। যাই বৌমা, রুবেল বাড়িতে থাকলে হয়তো কথাটা রুবেলটাই বলতাম, যেহেতু বাড়িতে নাই তোমাকে বলি।
কি কথা, তাড়াতাড়ি বলুন।
তেমন কিছু না, আমি একটু আমার ভাইয়ের বাড়িতে যাব। জানোই তো ওরা আমাদের মতো এরকম বড় লোক না, খুবই গরিব। যাই হোক, আমার ভাইটা খুবই অসুস্থ, তাই বলছিলাম হাজার বিশেক টাকা দিলে কিছু চিকিৎসাও করতো আর ওষুধপাতি নিয়ে আনতে পারতো।
কি হাজার বিশেক টাকা? আম্মা আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? আমার এই কোটিপতি বাড়ি তো আপনি দেখা যাচ্ছে দুই দিনেই ফকির বাড়ি বানিয়ে ছাড়বেন। দেখেন আম্মা, আমি দুই দিন পর পর আপনাকে কোনো টাকা দিতে পারবো না।
কি তুমি টাকা দিতে পারবে না? আরে এই যে কিসের তোমার বাড়ি, তোমার বাড়ি করতেছো? হ্যাঁ, এগুলো কিসের তোমার বাড়ি? এগুলো আমার স্বামী করছে, আমার ছেলের জন্য, আমার জন্য।
আমার জন্য, তাই না? শুনুন আম্মা একটা কথা, ঠিক আছে যে আমার শ্বশুর এই বাড়িটা করেছিল, এই জায়গা সম্পত্তি সব আমার শ্বশুরের ছিল। এখন আমার শ্বশুর মারা গিয়েছে, আমার শ্বশুরের যা আছে সব আমার স্বামীর। আর আমার স্বামীর অবর্তমানে এবং কি আমার স্বামী থাকা সত্ত্বেও দ্বিতীয় অংশীদার আমি, আর তাই আমি যা বলবো ঠিক সেটাই হবে। আমি আমার এত সুন্দর কোটিপতি বাড়ি খুব সহজেই ফকির বাড়ি হতে দিতে পারি না।
কি ফকির হয়ে যাবে? আমি মা, আমি টাকা নিলে ফকির হয়ে যাবে? কি বলছো তুমি? ভুলে যাও না, তুমি এবারে বউ, মেয়ে না, আমি তোমার শাশুড়ি, তাই এই টাকা তোমাকে দিতেই হবে।
না, আমি কোনো টাকা আপনাকে দিতে পারবো না।
কি টাকা দিবা না?
না, দিব না। কি আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুললেন? আম্মা আপনি কিন্তু ভুলে যাবেন না, আপনাদের কি আছে তার চেয়ে দ্বিগুণ আমার বাবার আছে। আর আপনি কিনা সেসব জানা সত্ত্বেও আমার গায়ে হাত তুলেছেন, এর ফলটা কতটা ভয়ানক হতে পারে সেটাই আপনাকে আমি এখন দেখাবো। আপনাকে এই মুহূর্তে এই বাড়ি থেকে আমি বের করে দিব।
কি তুমি আমার বাড়ি থেকে বের করে দিবা?
হ্যাঁ, বের করে দিব। হ্যাঁ, আপনারা একটা কথা শুনবো না। চলুন চলুন আমার সাথে, আসুন আমার সাথে, আসুন আপনি আমার সাথে, চলুন
ছাড়ো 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 বলতেছি, ছাড়ো বাবা, ছাড়ো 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 বাবা, ছেড়ে দাও বোমা, ছাড়ো ছাড়ো বলতেছি, ছাড়ো ছাড়ো বোমা, ছাড়ো ছাড়ো বোমা,
চলুন আমার সাথে। আজকে কোনো ছাড় নেই। যান আমার বাড়ি থেকে, এই বাড়ির আঙিনাতে আর কোনোদিন আসবেন না।
বোমা, কাজটা তুমি ভালো করলে না। যে অহংকার নিয়ে তুমি আমার বাড়ির থেকে বাইর করে দিলা, সেই অহংকারের পতন হইবই। এই আমি বইলা গেলাম, বইলা গেলাম।
চাচি মা, কি হইছে আপনার? এইখানে গাছের নিচে বইসা কাঁদতেছেন কেন?
কিছু না মা, এমনি।
এমনি কাঁদতেছেন? না, এমনি তো কেউ কান্দে না। কন না, কি হইছে আপনার?
কিছু হয় নাই, কইলাম না তুমি যে জায়গায় যাইবার লইছিলা ওই জায়গায় যাও।
বুঝছি, আপনি কইবেন না। ঠিক আছে, তাহলে আপনি থাকেন।
ভাবি।
কে?
আমি ভাবি।
কি চাই?
আসলে কইতাছিলাম কি, আপনার শাশুড়ি দেখলাম ওই যে গাছের নিচে বসে বসে কাঁদতাছে, কেন কাঁদতাছে গো?
কেন কান্না করছে সেটা আপনার জানার কোনো দরকার নেই, ঠিক আছে? আর যদি কিছু বলার থাকে বলুন, না হলে চলে যান।
না তাই আর কি কইলাম, আপনারই তো শাশুড়ি, আপনি একটু খোঁজ খবর রাখবেন না? কেমন বউ হইছেন আপনি?
ও বাবা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখছি। যাই হোক, আপনার যদি আমার শাশুড়ির জন্য এতই চিন্তা হয়ে থাকে, আপনি বরং এক কাজ করুন, আমার শাশুড়িকে নিয়ে আপনার বাড়িতে রাখুন, তাহলেই তো হয়ে যায়।
আমার বাড়িতে নিয়ে কেন রাখবো? আমার কি মনে হয় জানেন, আপনার মনে হয় কিছু কইছেন যার কারণে গাছের নিচে বসে বসে কাঁদতাছে।
খুব ভালো করেছি। আপনি কি এখান থেকে যাবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
বাবার বাবা, কেমনে করে কথা কেন আপনি? হ্যাঁ, আপনি কি বাড়ির বউ নাকি?
আমি এই বাড়ির বউ, এই বাড়িতে আমি যা বলবো ঠিক তাই হবে। আপনি যান এখান থেকে, যান, যান। যত সব ফালতু মহিলা, নিজের খাবে নিজের পড়বে, অন্যের হয়ে চামচামি করবে। আমার শাশুড়ি কোথায় গেছে না গেছে তাতে আপনার কি? এরপর যেন আমার বাড়িতে না দেখি।
মা, তুমি এই জায়গায় কাঁদতেছো কেন? কি হয়েছে? হ্যাঁ, আমার কত
কি আর হইব বাবা, পুরা কপাল আমার, তাই এই জায়গায় বয়ে কান্দাছি। তোর বউ আমারে বাড়ির থেকে বাইর করে দিছে, তোর মামার অসুখ, আমি বিশ হাজার টাকা চাইছিলাম, তোর মামা অসুস্থ, তাই আমার অনেক অপমান করে বাড়ির থেকে বাইর করে দিছে। তাছাড়া আর কি আছে, তাই আমি বয়ে বয়ে কান্দতেছি। আমারে কইছে বাড়িতে জানি আমি আর না ঢুকি।
ঠিক আছে মা, তোমার আর কিছু কই দেবো না, আমি বুঝতে পারছি। আসো আমার লগে। হ্যাঁ আসো মা, আমার সাথে আসো, আসো,
না বাবা, আমি আর ওই বাড়িতে যাবো না, ওই বাড়িতে গেলে বৌমা তোরে আমারে আবার অপমান করবো।
চলো তো মা, আসো। Othoi, Othoi,
হ্যাঁ বলো।
তোমার এত বড় সাহস কি করে হয় তুমি আমার মায়ের এই বাড়ি থেকে বের করে দাও?
আরে এমনি এমনি বের করে দিয়েছি নাকি? জানো না তো, তোমার মা চাচ্ছে আমাদের এই সয় সম্পত্তি তার ভাই তার বাবা এদের সবাইকে বিলিয়ে দিতে। সে সে তোমার ক্ষতি চায়, জানো, তোমার ভালো চায় না।
চুপ করো। মা কখনো ছেলের ক্ষতি চায় না, ক্ষতি চাও তুমি। তোমার কি করে এত বড় সাহস হলো তুমি আমার মায়ের এই বাড়ি থেকে বের করে দিলা? এখন তুমি এই বাড়ি থেকে বের হবা।
কি তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? আমাকে কেন বের করে দিবে? তোমার মা তোমার কাছে গিয়ে বানিয়ে বানিয়ে কি বললো না বলো সেটাই তুমি বিশ্বাস করে আমাকে বের করে দিবে?
চুপ করো। আমার মা বানিয়ে কথা বলছে না, আমার মা, আমার মা কখনো বানিয়ে কথা বলতে পারেন না। বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো, বেরো বলতেছি, বেরো, বেরো, বেরো। আজকে থেকে তোমার জন্য আমার বাড়ির দরজা বন্ধ।
এটা তুই কি করলি বাবা?
হ্যাঁ মা, আমি ঠিকই করেছি, ওর যেটা প্রাপ্য তাই হয়েছে। চলো মা, ঘরে চলো।
কিন্তু বৌমা কোথায় যাইবো, কার কাছে যাইবো?
মা, ওই চিন্তা তোমার করতে হবে না, আমি ওর বাবাকে বলে দিচ্ছি, ওর বাবার বাড়িতেও থাকতে পারবে না, কারণ ও যে অপরাধ করেছে সে অপরাধের ক্ষমা অযোগ্য। চলো।
কি ব্যাপার ভাবি, তুমি কাপড় লাড়তাছো না ঘুমাইতাছো? এত কাজে ফাঁকি দাও কে? হ্যাঁ
আমি তো ঠিক মতো কাপড় চোপড় গুলা কাইসা শুকা দিছি, যদি কোনো ভুল থাকে তাইলে ধরাইয়া দিয়েন।
ধরাই দিয়েন। এটি এইভাবে ইয়া করার, একটু চিপড়া বানা, এটি কি দোয়া দিছো? ভালো করে ধুইতে পারো না? না আর এই শোনো, এটি তো ধোয়া হইছে নাকি?
হ্যাঁ
গরুর একটু পানি দিও, বুঝছো ভাবি? আর আমার বউ যখন ডাক দিব তখন যা কাজ করবার কয় এটা কিন্তু কইরা দিয়েন, আর যদি না কইরা দেন তাহলে তো বুঝবেনই, সোজা আঙ্গুলটা বেঁকা হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
গেলাম আমি।
হায় রে আমার কপাল, কি আছিলাম আর কিসে থেকে কি হয়ে গেলাম। এখন কিনা আমার মানুষের বাড়িতে বাড়িতে ঝিগিরি করতে হয়।
যাক, পানিটা নিয়ে থুয়াইতে পারলেই একটু অবসর সময় পামু, আর ওই সুযোগে যে তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা খাইতে পারবো। যাই তাহলে তাড়াতাড়ি করে। আরে কোটিপতি বাড়ির বউ, অহংকারী মহিলা এই জায়গায়, আর এই অবস্থায় কি ব্যাপার অহংকারী ভাবি, আপনার এই অবস্থা কি আজকে?
আসলে ভাবি সবই আমার কর্মের ফল। বেশি অহংকারী করছি তো মানুষে মানুষ মনে করি নাই। আমি ভাবছি আমি কোটিপতির বউ, আমি একাই একশো, আর সব মানুষের তুচ্ছ মনে করছি। এই জন্যই আল্লাহ আজকে আমার এই জায়গায় নিয়ে এসেছে।
যাক, তাইলে আপনি বুঝতে পারছেন যে আমরা গরিবরাও মানুষ হই। আপনার মতো মানুষের সাথে না এইটাই হওয়ার ছিল। আসলে আপনি ভুলা গেছিলেন যে আমরাও মানুষ, আর আমাগো চাওয়া পাওয়া থাকতে পারে। কতই না হাতে পায়ে ধরছিলাম, আমার স্বামী অসুস্থ, কিছু টাকা আমারে দেন, আবার আমার স্বামী কাজ করে ওগুলা শোধ করে দিব, কিন্তু আপনি আমারে দূরসাই করে ওখান থেকে বার করে দিলেন। দেখছেন অহংকারে আজকে আপনার কি অবস্থা করছে? একটা জিনিস ভাইবা দেখেন, আমার স্বামী কিন্তু ওই কোটিপতি বাড়িতেই কাজ কাম করতেছে, আর আপনি আমাগো মতো চাকরানির ভেষ ধইরা রাস্তায় রাস্তায় ঘুরতাছেন আর মানুষের কাছে এইভাবে কাজের জন্য হাত পাততাছেন। একটা কথা মনে রাখেন, আসলে অহংকার কোনোদিনই কোনো মানুষের করা ঠিক না, সে যত বড়ই ধনী হয়ে যাক না কেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আপনার পাপের ফল ভোগ করাইতাছে।
হ, ঠিকই তো, আমার কর্মের ফল আল্লাহ এখন আমার ভোগ করাইতাছে। আগে আমি কি আছিলাম আর এখন কি হইছি, সবই আল্লাহর লীলা খেলা। আমি আসলে মানুষের মানুষ মনে করি নাই। সাগ্গা, এখন আর কি করার, আমার পাপের প্রায়শ্চিত্ত আমার এমন করেই দিতে হবো। আর আমি কোন মুখ নিয়ে আমার স্বামীর কাছে যাবো? আমার এই মুখটা যদি আমি আমার স্বামীর কাছেও যাই, সে আমার ওই বাড়িতে আশ্রয় দিব না, আমার দূর দূর করে ওই বাড়ি থেকে বের করে দিব। তার চেয়ে ভালো আমি এইভাবে কাজ করতে থাকি। আল্লাহ যদি কোনোদিন আমার মুখ তুলে তাকায়, আমার স্বামীর যদি একটু মনটা গলায় দেয়, তবেই যদি ও আমার বাড়িতে নেয়, তবে আমার পাপের প্রায়শ্চিত্ত সফল হবো।